যে তোমারে দেখিতে লাগে অপূর্ব, কি জানি কইল, অপূর্ব সুন্দরী।
অপূর্ব সুন্দরী।
আমার তো আসেও না।
বাহ,
ও কিরে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু, আইসো আমার বাড়ি।
আমার যদি আপনারা দেখে বালি না লাগে আপনার কাছে আমি যাবো কি লিখে?
বাবা, গুরুর বাঁকা ঠোঁটের হাসি দেখা ভক্তের মন চুরি হইছে। আর হয় না।
না করেন করেন, পরীক্ষা করেন।
পরীক্ষা বলতে বাচ্চারা যখন স্কুলে যায় জিজ্ঞেস করে না, বাবা তোমার আব্বুর নাম কি,
হ্যাঁ
তোমার আম্মুর নাম কি, তোমাদের গ্রামের নাম কি? এগুলা কিন্তু প্রাথমিক শিক্ষা, এগুলা ঘর থেকেই বাপ মায়ে শিখায় দেয়। এগুলা শিক্ষা না দিলে তো বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে না। যখন প্রাথমিকভাবে সে বুঝে তার থানা কোথায়, জেলা কোথায়, বিভাগ কোথায়, তখনই কিন্তু বাচ্চাদেরকে স্কুলে দেওয়া হয়, এর আগে কিন্তু না।
হ্যাঁ,
তো আমি একটু জানতে চাই আজকে যে আমার শিষ্য, তার আব্বার নাম কি? তারা যে বলবে আমার আব্বা ফারুক সরকার, খন্দকার ফারুক সরকার, দাদা হইল জীবনকারী সরকার, এটি আমি জানি।
এইটা চলতো না, এইটা চলতো না,
এগুলা না,
এইটা না, এইটা না, অন্য কিছু।
শিষ্যের বাপ মাঝে শিষ্যের যে বাবার নাম, মায়ের নাম, আর শিষ্যের কি নাম? শিষ্য যে বাড়ি থেকে আসলো, কয়টা কাইক দিয়ে আজকে মঞ্চে আসলো?
বাহ,
বয়স জিজ্ঞেস করতে হইব না, বোঝা যায় মোটামুটি বড় হইছে। এত কথা যেহেতু কইতে পারে তাহলে তো একটু বড় হইছেই।
হ্যাঁ বুঝে বুঝে।
আপনারা শুইনেন এই কথা, নতুন কথা। বাড়ির থেকে যে আসছে কয়টা কাইক দিয়ে আসছে এটা আপনাদের একটু জানা দরকার না? অবশ্যই একটা হিসাব করে আসছে, কারণ সে যেহেতু শিষ্য, সে বায়াত নিছে, তার গুরু আছে, তাহলে তো সে অবশ্যই জানে কয়টা কাইক দিয়ে সে আসছে। এই কথাটা একটু জানতে চাই বাবা, আপনি একটু বলবেন মেহরবানি করে। আপনি যে আমাকে নজরানা দিছেন যে তোমারে দেখিতে লাগে অপূর্ব, কি জানি কইল, অপূর্ব সুন্দরী, আমার তো আসেও না।
অপূর্ব সুন্দরী। বাহ।
ও কিরে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু, আইসো আমার বাড়ি। পরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করিলা চুরি। বাহ বাহ বাহ, গুরুর বাঁকা ঠোঁটের হাসি দেখা ভক্তের মন চুরি হইছে। আচ্ছা, গানটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে গানটা, গাইতাছি তো। পালা দিছে তোরে ভাই, কি করবো কো, আমারে বিপদে ফেলাইছে, তোমরা পালা গান বন্ধ করে দাও। আচ্ছা।
আমার বাড়ি
হ্যাঁ, কি সুন্দর কথা।
মানে আমার গুরুর কাছে মনে হয় কথাটা বেশি একটা জুত লাগে নাই। আরেকটা কথা, গুরু কি ভাইবা বললো আমি বুঝলাম না। আমি বলছিলাম যে গুরু আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, বলছিলাম না বাবা?
হ্যাঁ বলছেন বলছেন।
কয় কিয়ামতের লক্ষণ নাকি এটা?
আরে কয় কি রে?
আচ্ছা, আপনি কিয়ামতের লক্ষণ কইয়া আবার আপনি গান ধরলেন যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগবে আনন্দ।
হ্যাঁ
আমার যদি আপনার দেখে বালি না লাগে আপনার কাছে আমি যাবো কি লিখে?
হ্যাঁ সত্য কথা, সত্য কথা।
গানের মধ্যে আপনি কইলেন যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগবে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব এই তো স্বয়ং গোবিন্দ।
হ্যাঁ
ধরে লাইছে, ধরে লাইছে।
আমি তো গুরু ওই মাইন্ডে কইছি, এখন আপনি ওই কথাটারে কিয়ামতের সাথে তুলনা দিয়ে দিলেন। আপনি কোন ভাবে বলছেন আমার একটু বুঝাই বললেন। কারণ আমি সাধুদের মুখে শুনেছি, এই যে আপনি সাধুর গান করলেন, যাহার বদন দেখা মাত্র তোমার প্রাণে জাগবে আনন্দ। এখন বাবা গুরুর কি অভাব আছে বাংলাদেশের মধ্যে?
না না
এখন কি আমি পারবো সবার কাছে মুড়ি দইতে?
না না,
এই সবগুলোর মধ্যে বাইসে আমার মনে যারে ভালো লাগবো, পছন্দ হইব, আমি তার কাছেই তো যাবো।
জি জি জি,
এবং সে যদি আমাকে পছন্দ করে সে আমাকে বায়াত করাইব। আগে তো আমার ভালো লাগতে হইব, তাই না?
হ্যাঁ জি জি,
গুরু কি শিষ্যের ডাইকেই না কয় তুই আমার কাছে বায়াত হ, নাকি শিষ্য গুরুর কাছে যায়?
না না,
আগে ভালো লাগাটা কার? শিষ্যের না?
জি জি, হ্যাঁ
আগে ভালো লাগাটা শিষ্যের, তারপর গুরুর কাছে যদি ভালো লাগে, পছন্দ হয়, শিষ্যটা পছন্দ হয়, তারপর গুরু পছন্দ করে শিষ্যকে গ্রহণ করে, আর যদি পছন্দ না হয় গ্রহণ করে না।
হ্যাঁ
তো গুরু এখানে কিয়ামতের সাথে তো আমার এই কথার আমি কোনো মিল পাইতেছি না।
আল্লাহ,
তো গুরুর ঠোঁটের হাসি আমার ভালো লাগতেই পারে, কারণ আমার মায়ের হাসি কি আমার কাছে ভালো লাগে না বাবা?
হ্যাঁ লাগে লাগে,
আমার মায়ের চেহারা কি আমার কাছে সুন্দর লাগে না? আমার মা কি আমার কাছে কম সুন্দরী?
হ্যাঁ লাগে লাগে,
গুরুর ঠোঁটের হাসি আমার ভালো লাগবো, গুরুরে সুন্দরী লাগবো, সুন্দর লাগবো, এটা দোষের কি আছে?
হ্যাঁ সত্য,
গুরু তো পিতৃ সমতুল্য, গুরুমা মায়ের সমতুল্য। এটা গুরুমাকে সুন্দর লাগতে পারে, এটা প্রশংসা করলাম। এটা যদি আপনি আ জায়গায় কেউ নিয়ে লাগায় তাহলে এটা আ কথা, আর ভালো জায়গায় নিয়ে লাগাইলে এটা ভালো কথা।
হ্যাঁ হয় না, হ্যাঁ সত্য কথা,
গুরু আমি যে কি কইতাছি আমার অন্তরের কথাটা আপনি একটু বুঝছেন গুরু, কারণ গুরুরা থাকে অন্তর্জামী।
হ্যাঁ দয়াল দয়াল,
শিষ্য বেলাইনে যাইতে পারে, অনেক দিক যাইতে পারে, তো গুরু তো অন্তর্জামী হইতে হয়। শিষ্য অন্তর থেকে গুরুকে কি বলতেছে না বলতেছে অন্তরের কথাটা অন্ততপক্ষে গুরুর বুঝতে হয়। তো আমাকে একটা কথা রেখে গেছে, আমার বাবার নাম কি? কয় ফারুক সরকার কইলে মানবো না, কি একটা বিপদে ফালাই দিয়ে গেছে।
আরে কয় কি রে, কয় কি রে, কয় কি,
বাড়ি থেকে আইছি মাইক্রোনিয়া, কয় কয় কদমে আইছি, খুব কঠিন।
আরে এটা কি কয়?
বাবা রে বাবা, আমি বুঝতাছি কোন জায়গার মধ্যে গিয়ে প্রশ্ন করছে। আপনারা বুঝতেছেন সাধারণ, আসলে সাধারণ না, খুব কড়া জায়গায় আমার গুরু আমার ধরছে। তো যাক, আমি গুরুচরণে একটি গান আগে রাখি, তারপর গুরুর কাছে আরো কিছু বোঝাপড়ার বিষয় আমার আছে।
স্ট্যান্ড নাই নাকি আর?
হ্যাঁ হ্যাঁ আছে। রাত গভীর হচ্ছে, তাই না? রাত যত গভীর হয় পালাটা তত গভীর হয়। তাই আমি একটা গান আমি রাখি সময় উপযোগী। গুরু তোমার নামে আমায় করলো পাগল,
আরে আয় দয়াল,
হাসান আলী মুন্সির নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনাও গুরু আমায় আপন করে না, দয়াল আমায় আপন করে না,
হ্যাঁ ও দয়াল,
তা না হলে মইনুদ্দিন মুন্সি তুমি নিজে আপন হইয়া যাও। দয়ালের নামে আমায় করলো পাগল, গুরু তোমার
আমায় করলো পাগল।
হাসান আলী মুন্সি নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনাও, সুমধুর নামখানি শোনাও, দয়াল আমায় আপন করে নাও, গুরু আমায় আপন করে নাও, তা না হলে দীনবন্ধু তুমি নিজেই আপন হইয়া যাও।
আরে দয়াল আপন করে দাও দয়াল, আপন করে দাও, তা না হলে বন্ধ নিজে আপন হইয়া যাও, নিজে আপন হইয়া যাও।
গাইতে পারবে। আঠারো হাজারো আলম ঘুমেতে থাকিলে মগম, আমারে জাগাইও তখন ধরি তোমার পাই, মাইনুদ্দিন মুন্সি ধরি তোমার পাই।
ওরে আঠারো হাজার আলো ঘুমেতে হইলে মর, আমারে জাগাইও তোকে ধরি তোমার পাই গুরু ধরি তোমার পাই।
আঠারো হাজার আলম ঘুমেতে থাকিলে মগন আমারে গাইও তখন ধরি তোমার পাই, হাসান আলী মুন্সি ধরি তোমার পাই, তোমার প্রেমাগুনে পুরা দেহ, তোমার
আরে প্রেমাগুনের পুরা দেহ
গুরু তোমার প্রেমাগুনে পুরা দেহ, এই ভক্তের আরো পুইরা লও, অধমের আরো পুইরা লও, তবু আমায় আপন করে নাও দয়াল আমায় আপন করে নাও, তা না হলে দীনবন্ধু তুমি নিজেই আপন হইয়া যাও।
আমারে আপন করে দাও দয়া, আপন করে দাও, তা না হলে দীনবন্ধু নিজে আপন হইয়া যাও, নিজে আপন হইয়া যাও।
ভবমায়ার বন্ধনেতে জনম গেল কান্দনেতে, কিছু সময় তোমার পাশে থাকবার সুযোগ দাও, মইনুদ্দিন মুন্সি থাকবার সুযোগ দাও।
দয়াল বাবু মায়ার বান্ধনেতে জীবন গেল কান্দনেতে, কিছু সময় তোমার থেকে থাকবার সুযোগ দাও দয়াল, থাকবার সুযোগ দাও।
ভবমায়ার বন্ধনেতে জনম গেল কান্দনেতে, কিছু সময় তোমার পাশে থাকবার সুযোগ দাও, দয়াল গো থাকবার সুযোগ দাও, আমি তোমাতে মিশিয়া রব দয়াল আমি
ওরে তোমাকে মিশিয়া
গুরু আমি তোমাতে মিশিয়া রব, দয়াময় দয়ার হাত বাড়াও, হাসান আলী মুন্সি দয়ার হাত বাড়াও, দয়াল আমায় আপন করে নাও, গুরু আমায় আপন করে নাও, তা না হলে দীনবন্ধু তুমি নিজেই আপন হইয়া যাও।
আমারে আপন করে দাও দয়াল, আপন করে দাও, তা না হলে দীনবন্ধু নিজে আপন হইয়া যাও, নিজে আপন হইয়া যাও।
নিঃশ্বাসে প্রশ্বাসে তুমি, ভিতরে বাহিরে তুমি, জাহেরে বাতুনে তুমি যে খেলা খেলাও, মাইনুদ্দিন মুন্সি যে খেলা খেলা।
দয়াল নিঃশ্বাসে প্রশ্বাসে তুমি, ভিতরে বাহিরে তুমি, জাহেরে বাতিনে তুমি কি খেলা খেলাও দয়াল চাঁদ, কি খেলা খেলা।
নিঃশ্বাসে প্রশ্বাসে তুমি, ভিতরে বাহিরে তুমি, জাহেরে বাতুনে তুমি যে খেলা খেলাও, হাসান আলী মুন্সি যে খেলা খেলাও, সাধক হালিম কয় সেই খেলার সাথী।
আহারে ও বাবা, ওরে সাধক আলিম কইসে খেলা সাথে,
ওরে সাধক হালিম কয় সেই খেলার সাথী, আমারে বানাও দয়াময় ভক্তরে বানাও, তবু আমায় আপন করে নাও দয়াল আমায় আপন করে নাও, তা না হলে দীনবন্ধু তুমি নিজে আপন হইয়া যাও।
আমারে আপন করে নাও দয়াল, আপন করে নাও, না হলে ও দয়াল চাঁদ, নিজে আপন হইয়া যাও, নিজে আপন হইয়া যাও।
তে বাবা, দয়াল যদি আমাকে আপন কইরা না নেয়, দয়াল যদি আমাকে তার চরণ তলায় ঠাই না দে, দয়াল যদি আমাকে তার চরণ ধুলা না দেয়, তাহলে আমার মতো ব্যর্থতা, আমার মতো ব্যর্থ শিষ্য এই জগতে আর হতে পারে না। কারণ আমি তো পছন্দ করে ফেলেছি একজনকে, আমার মন প্রাণ দিয়ে ফেলেছি একজনকে, আমার দীনবন্ধুকে, আমার দয়ালকে।
আরে আজা
সে দয়াল যদি আমাকে আপন কইরা না নেয়, আমি যামু কার কাছে বাবা? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। আমার সবকিছুই তো দয়ালের। আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি নারী যা কিছু আছে সবই আমার দয়ালের। আমার বলতে আমার কিচ্ছু নাই। আমাকে প্রশ্ন করেছে আমার বাবার নাম কি, আমার মায়ের নাম কি, আমার নাম কি।
আমার বাবার নাম হচ্ছে কামাল, কারণ আমার বাবা আমাকে কামাই কইরা লালন পালন কইরা আমাকে বড় করছে।
আ
আধ্যাত্মিকভাবে আমার বাবার নাম কামাল, আমার মায়ের নাম হচ্ছে সামাল, কারণ আমার মায় আমারে দশ মাস দশ দিন এই পেটটার মধ্যে সামাল দিছে বাবা।
আরে আ
আর আমার নাম হচ্ছে বিন্দু জালাল, কারণ আমি বিন্দুরূপে ছিলাম, আমি ফেরদৌস একটা বিন্দুরূপে ছিলাম। এই বিন্দুরূপে ছিলাম আমার মায়ের, আমার বাবার। আরেকটা প্রশ্ন করেছে, দেখেন একটা প্রশ্নের মধ্যে সবকিছু, যে আমি কয় কদমে এখানে আসলাম। আমি ছিলাম আলমে আরোয়ায়।
আ
আলমে আরোয়া কোথায়? রুহের জগৎ। আমি ছিলাম রুহের জগতে, আলমে আরোয়ায়। সেই রুহের জগৎ থেকে এক কদম দিয়ে আমি কোথায় আসলাম? আমার বাবার মস্তিষ্ক। আমার বাবার মস্তিষ্কে আমি এক কদম দিয়ে আসলাম। আমার বাবার মস্তিষ্ক থেকে আমার বাবা মায়ের মিলনের ফলে আমি চলে গেলাম আমার মায়ের উদরে।
আ
সেখানে এক কদম, কয় কদম হলো? দুই কদম। ছিলাম কোথায়? আলমে আরো আয়, রুহের জগতে। রুহের জগৎ থেকে আসলাম বাবার মস্তিষ্কে, বাবা মায়ের মিলনের ফলে আমি চলে গেলাম মায়ের উদরে। মা দশ মাস দশ দিন সামলাইছে আমারে,
আ
যেই মূল্য আমি কখনো দিতে পারবো না। মায়ের মায়ের মূল্য, বাবার মূল্য এই পৃথিবীতে কোনো সন্তান দিতে পারে না বাবা। সেই মায়ের উদর থেকে এক কদম দিয়ে আসলাম আমি পৃথিবীর মধ্যে। এই তিন কদমে আমি এখানে আসলাম।
আ।
এবং আমি ছিলাম বিন্দুরূপে, বিন্দুরূপে আমি আমার বাবার থেকে আসলাম মায়ের উদরে। মায়ের উদরে এই বিন্দুরূপ থেকে আস্তে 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 মাংসপিণ্ডের মতো আমি ধারণ করেছি, রক্ত পিণ্ড। আস্তে আস্তে আল্লাহ আমার হাত দিছে, পা দিছে, নাক দিছে, বড় একটা ফেরদৌস বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে। এই ছিল আমার গুরুর কথা, চেষ্টা করলাম দেওয়ার জন্য।